মোবাইল গলায় দড়ি হলো ও
আরে বাদলদা বাদলদা, এ কি হলো গো?
আম্বানির বেটার বিহা হলো,
আহা বাদলদা, আমিও দেখলাম গো, কিন্তু সেটাতে তোমার কি?
রিচার্জের দাম বাড়াই দিল,
আরে হ্যাঁ বাদলদা, আমিও শুনলাম। আমি তো ভাবছি এবার গরিবের হবে কি।
গরিব লোকের রক্ত চুষে খাইলো ও দাদাকে।
আহা বাদলদা, তাই নাকি? আচ্ছা গো, আমরা তো ছোট ছিলাম, আমরা তো জানি না সবাই জিও সিম কিভাবে কিনলো।
ফার্স্টে ফার্স্টে এই বেটাই ফ্রি দিয়েছিল,
আ বাবা, তাই নাকি? আচ্ছা, কি কি ফ্রি দিয়েছিল?
এক বছর কলের সঙ্গে নেট ফ্রি দিল।
আ বাবা, তাই নাকি? এ কিন্তু নেট মানে আমি বুঝতে পারছি না।
নেট মানে জাল দাদা, সবাই ফাঁসে গেল।
আরে এইটাতে ফাঁসার কি, এ রিচার্জই করো না।
রিচার্জ না হলে বউয়ে ঝগড়া করে দিছে,
আরে বাবা, যদি রিচার্জ করে নাও তাহলে চাল কি করে পাবে?
চাল না থাকলে এক বেলা চলে যাচ্ছে।
আ বাবা, তাই নাকি? তাহলে তো আর কিছু বলারই নেই।
মোবাইল গলায় দড়ি হলো ও দাদা।
আহা বাদলদা, ঠিক বলছো গো। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরো নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।